সিম কার্ড খাত ভরা, আব্বে খালি করা, ফাদ্দি দৌড় র্যাকেট, হাঁটা ইমশি, দাঁড়ানো ওয়াফ, বসো অধ, খাও কোল, বন্ধ সাক্কার, খোলা মাফতুয়া, আলাতুল রেগুলার, মিশ আলাতুল রেগুলার না, পাও ইসডেন হাত ইদাক, মুখ উস, শরীর জিসেম, পেট বাতন, ব্যথা ওয়াজা, হ নাম, আসতেছি যে, বাদেন পরে, এখন, হাল্লা, ডান আলামিন, বাম ইসমেল, পেট্রোল পাম্প তুরুম্বা, পানি মাই, গাছ সাজরা, রাস্তা তারি ব্রিজ জেসার, দোকান দুকিয়ানে, মানি ব্যাগ জিজদেনে, টাকা মাসারি, খাতা দফতর, ধোয়া গাছেল, পরিষ্কার নাদ্দিফ। আসসালামু আলাইকুম। লেবাননের আরবি ভাষা To bangla কিছু শব্দ আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে শব্দগুলো মুখস্থ করলে আপনারা খুব শীঘ্রই আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলুন শুরু করি। সিম কার্ড খাত ভরা, আব্বে খালি করা, ফাদ্দি দৌড় র্যাকেট, হাঁটা এমসি, দাঁড়ানো ওয়াফ, বসো অধ, খাও কোল, বন্ধ সাক্কার, খোলা মাফতুয়া, আলাতল রেগুলার, মিশ আলাতল রেগুলার না, পাও ইসরেন হাত, ইদাক মুখ, উস শরীর, জিসেম পেট বাতন, ব্যথা ওয়াজা, হ নাম, আসতেছি জয়ে, বাদেন পরে, এখন, হাল্লা, ডান আলামিন, বাম ইসমেল। আপনাদের সাথে আবার রিপিট করতেছি, আপনারা শুনলেন, শুনলে মুখস্থ হবে। সিম কার্ড খাত ভরা, আব্বে খালি করা, ফাদ্দি দৌড় র্যাকেট, হাঁটা ইমশি, দাঁড়ানো ওয়াফ, বসো অধ, খাও কোল, বন্ধ সাক্কার, খোলা মাফতুয়া, আলাতুল রেগুলার, মিশ আলাতুল রেগুলার না, পাও ইসডেন হাত ইদাক, মুখ উস, শরীর জিসেম, পেট বাতন, ব্যথা ওয়াজা, হ নাম, আসতেছি যে, বাদেন পরে, এখন, হাল্লা, ডান আলামিন, বাম ইসমেল, পেট্রোল পাম্প তুরুম্বা, পানি মাই, গাছ সাজরা, রাস্তা তারি, ব্রিজ জেসার, দোকান দুকিয়ানে, মানিব্যাগ জিজদেনে, টাকা মাসারি, খাতা দফতর, ধোয়া গাছেল, পরিষ্কার নাদ্দিফ। এছাড়াও আমার এই আরবি ভাষার আরও চারটা পার্ট অলরেডি আপলোড করা আছে এই ইউটিউব চ্যানেলে, চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। সেখানেও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক শব্দ আছে আরবি ভাষা কথা বলার, যেগুলো সাহায্য করবে, যেগুলো না শিখলে আপনি আরবি ভাষায় কিন্তু কথা বলতে পারবেন না। আর লেবানন সম্পর্কে সব ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সবসময় প্রতিনিয়ত বাংলাদেশিদের সব ধরনের ইনফরমেশন, নতুন আপডেট আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। লেবাননের সম্পর্কে আরও অনেক তথ্য আছে অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা, সেই ভিডিওগুলো ভিজিট করতে পারেন। আপনি লেবাননে দুই হাজার চব্বিশ সালে আসলে কি কাজ পাইতে পারেন, ফ্রি বিষয় কাজ কি, কন্ট্যাক্ট বিষয় কাজ কি, সব ধরনের ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে। এবং আকামা করতে কত টাকা লাগে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে, এই চব্বিশ সালে লেবাননে আসতে কি পরিমাণ টাকা লাগতে পারে, এই সব ধরনের ভিডিও কিন্তু অলরেডি এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো গাইজ ভালো থাকবেন, আর পরবর্তী পার্ট যদি আরবি ভাষা চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার মূল্যবান যে কোনো প্রশ্ন আপনি কমেন্ট বক্সে করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।